সোল্ড। দেন থাপড় দেন বস, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কথা বলছি বাংলাদেশের সর্ববৃহৎ গরুর খামার শরীফ অ্যাগ্রোভেট থেকে। আর ইতিমধ্যে সন্ধ্যাকালীন আমাদের এখানে খুব সুন্দর তিনটি লাল সাহিওয়াল গরু বিক্রি হয়ে গেল। আমাদের সম্মানিত ক্রেতা হচ্ছে জিয়া প্রিন্ট শাড়ি কোম্পানির কর্ণধার। বস, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ রিয়াজুল হাসান চৌধুরী।
বস, আপনি তো গত বছরও আমাদের এখান থেকে গরু নিয়েছিলেন এবং বেশ ভালো কোয়ান্টিটি গরু নিয়েছিলেন। তা আবার কি ভেবে বা কোন জিনিসটার দিকে লক্ষ্য রেখে শরীফ অ্যাগ্রোভেটে আসা?
এখানে আসার মেইন রিজন হলো এখানের পরিবেশটা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ,
আমরা খুব সহজেই গরু দেখতে পারি, আর গরুর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, অনেক ভালো ভালো গরু আছে, আর গরুর কোয়ালিটি অনেক ভালো।
জি,
গত বছর যে কোরবানি দিছিলাম আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল।
যাক আলহামদুলিল্লাহ,
তো আসলে ভালো পণ্য আর ভালো পরিবেশটাই আমরা চাই।
জি ধন্যবাদ। বস, আমরা যতটুকু জানি আপনি পুরান ঢাকা ক্যান্টিনের বাসিন্দা, আপনার বাসার সামনে ধূপখোলা হাট, ধোলাইখাল হাট, তো হাট রেখে মানে খামারে কি কি উদ্দেশ্যে আসা বস?
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হাট রেখে খামারে আসার উদ্দেশ্য হইলো, মানে এখানে খুব আপনি অনেক গরু দেখে আপনি একটা নিজের পছন্দ মতো গরু কিনতে পারবেন। হাটে ওই পরিবেশটা নাই।
জি জি,
আর হাটে যাওয়াটাও এখনো আমাদের জন্য খুব কষ্টকর হয়ে গেছে।
তাহলে বস আমরা কি আপনাদের কাছ থেকে এটা বলতে পারি যে মানে শরীফ এগ্রো হচ্ছে হ্যাসেল ফ্রি একটা কোরবানি ক্রেতার?
হ্যাঁ, হ্যাঁ, 100%। হ্যাঁ, হ্যাঁ, হ্যাসেল ফ্রি। আপনার এখান থেকে আপনাদের ব্যবহার, আপনাদের আপ্যায়ন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অসংখ্য ধন্যবাদ বস।
তো আমিও সবাইরে বললাম যাতে সবাই আসে এখানে আইসা গরু কেনার আগে অন্তত পক্ষে একবার হইলেও দেখে যায়।
জি জি ধন্যবাদ বস। আমাদের এবারে যে মূল্যটা, এটা সকল সাধারণ ক্রেতার আয়ত্তভুক্ত আছে কিনা,
না, আমার কাছে যেটা মনে হয় আপনাদের যে মানে বর্তমান যে প্রাইস আছে সবার কাছে এটা স্বাভাবিক।
মানে সকল শ্রেণী পেশার মানুষ আমাদের এখান থেকে কিনতে পারবে
হ্যাঁ, হ্যাঁ, সকল শ্রেণীর মানুষ যে যেরকম যার যেরকম বাজেট আছে ওইভাবে গরু নিতে পারবে।
ওইভাবে।
আমার মনে হয় না কেউ খালি হাতে ফিরে যাবে।
অসংখ্য ধন্যবাদ বস আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। দোয়া রাখবেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
Thank you.